আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন, আমাদের প্রিয় এক সম্মানিত কাস্টমার, আমাদের এক ভাই, দেখেন উনি ওনার বাথরুমের, হ্যাঁ, পাইপলাইনটা পরিষ্কার করার সময় উনি আবার ভিডিও করে আমাদেরকে পাঠিয়েছে। তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভাইজান ভাইকে। তো দেখেন কত ইজি এই জিনিসটা, আসলে এত কঠিন না এই জিনিসটা, আসলে অনেকটা সহজই। হ্যাঁ, তো আমাদের প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু লং টাইম আপনি ইউজ করতে পারবেন, প্রায় 10-15 বছর এটা অনায়াসে ইউজ করতে পারবেন। আর এটার যে বাকেট ওয়াশারটা যেটা নষ্ট হয়, এটা 8 মাস থেকে 1 বছর পর পর এটা চেঞ্জ করলে ভালো। হ্যাঁ, আস্তে আস্তে এটা ক্ষয় হয়ে যায় ঘষায় ঘষায়। তো আমরা কিন্তু লাইফ টাইম আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি এই বাকেট ওয়াশার দিয়ে, ঠিক আছে? এটা আপনারা জানেন, আমরা লাইফ টাইম বাকেট ওয়াশার দিয়ে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। হ্যাঁ, ইতিপূর্বে অনেক সাপোর্ট দিচ্ছি, আপনারা জানেন। হ্যাঁ, আর আমাদের কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্টের প্যাকেজে দুইটা বাকেট ওয়াশার সহ আছে, একটা বাকেট ওয়াশার সহ আছে, বাকেট ওয়াশার ছাড়াও আছে একটা প্যাকেজ, ঠিক আছে? তো আপনি ইচ্ছে করলে যে কোনো একটা প্যাকেজে নিতে পারেন, ঠিক আছে? তো অসংখ্য ধন্যবাদ আমার এই ভাইয়ের জন্য। তো এত কষ্ট করে কাজ করার পরে তারপরে ভিডিও করে পাঠিয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।